এই মুহূর্তে ডিএ নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কোর্ট বলে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে ডিএ দিতে হবে, সুপ্রিম কোর্টের শুনানিতে বলেন আইনজীবীরা। ডিএ মামলা নিয়ে বড় আপডেট, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট ডিএ মামলা নিয়ে। শুনানিতে মামলাকারীর সংগঠনের তরফে যে আইনজীবী ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চকে জানায় যে এই মামলার মেরিট নেই, রাজ্য সরকারকে তাদের যে কর্মচারীদের ডিএ দিতেই হবে। ডিএ মামলা নিয়ে বড় আপডেট, শুনানিতে মামলাকারী সংগঠনের তরফে আইনজীবী ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চকে জানায় এই মামলার মধ্যে কিছু নেই, রাজ্য সরকারকে তাদের যে কর্মচারীদের ডিএ দিতে হবে। দুটো কোর্ট আগেই তা বলে দিয়েছে যে, কিন্তু এখনও মামলাটির কিন্তু হিয়ারিং হচ্ছে না। রাজ্য সরকারের দায়ের করা যে এসএলপি দাখিল করা হয় এবং এসএলপিতে কিন্তু কোনো মেরিট নেই। নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার সুপ্রিম কোর্টে মামলাটি ওঠে। গত 15 জুলাই, গত সোমবার 15 জুলাই ডিএ মামলাটি কিন্তু সোমবার সুপ্রিম কোর্টে ওঠে মামলাটি। কর্মীরা এই নিয়ে কিন্তু বারোবার উঠে মামলাটি, 13 বারের সেই নিয়ে কিন্তু ধাক্কা খায়। আবারও কিন্তু স্থগিত রয়েছে সেই ডিএ মামলা, স্থগিত আছে এবং বিচারাধীন রয়েছে সেই সুপ্রিম কোর্টে। এর আগে এতবার যে মামলা উঠলেও শুনানি হয়নি, সময়ের অভাবে কথা বলার সুযোগ পাননি কিন্তু সরকারি কর্মচারী সংগঠনগুলির আইনজীবীরা। তবে এদিন যে প্রায় 10 মিনিটও কিন্তু সেই শুনানি হয়। শুনানির পর আবার স্থগিত রাখার কিন্তু সেই সম্ভাবনা দেয়। এসএলপির কোনো মেরিট নেই, এই মর্মে জোর সওয়াল করেন সরকারি কর্মচারী পরিষদের তরফে যে উপস্থিত আইনজীবী এবং পটুয়ালিরা। এই যে পটুয়ালিয়া, রাজ্য সরকারের যে তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানান যে এই মামলার শুনানি প্রয়োজন রয়েছে। এর আগেও কিন্তু তিনি যা করেছেন এবং তিনি দাবি করেছেন যে শুনানি সম্ভব এমন দিনে যেন আদালত মামলাটি দিন ধার্য করে। তখন আইনজীবী পটোয়ালিরা সেই পটোয়ালিয়া ডিভিশন বেঞ্চকে জানান যে রাজ্য সরকার যে এসএলপি দায়ের করেছে তা ভিত্তিহীন, এই মামলার কোনো কিন্তু মেরিট নেই। পশ্চিমবঙ্গের লাখ লাখ সরকারি কর্মচারী এই মামলা নিয়ে কিন্তু এই মামলার দিকে, ডিএ মামলার দিকে তাকিয়ে রয়েছেন। তবে বারবার মামলা উঠছে আর শুনানি হচ্ছে না। প্রশ্ন হচ্ছে ডিএ মামলা তো উঠছে দিনের পর দিন বা বছরে যে 2-3 বার মামলাটি হচ্ছে, কিন্তু ডিএ মামলা সেটা শুনানি হচ্ছে না এবং পিছিয়ে যাচ্ছে দিনের পর দিন এবং তারিখ পে তারিখ কিন্তু পিছিয়ে যাচ্ছে। পটুয়ালিয়া আরও বলেন যে এআইসিপিআই অনুযায়ী পঞ্চম বেতন কমিশনের যে আওতায় দিয়ে দিতে হবে। এর আগে দুটো কোর্ট এই নির্দেশ দিয়েছে যে, অথচ পশ্চিমবঙ্গ সরকার তা মানছে না। এতে বঞ্চিত হচ্ছেন কিন্তু কয়েক লাখ সরকারি কর্মীরা, যারা নিজের হকের দাবির জন্য লড়াই করছেন তারা কিন্তু বঞ্চিত রয়েছেন। এবং ডিএ নিয়ে যারা দিনের পর দিন আন্দোলন, ধর্মঘট এবং এই যে সংযোজনভাবে কিন্তু নিষ্ঠুরভাবে এই যে ডিএ নিয়ে এবং এগিয়ে চলেছেন সেই সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনারের নিচে এবং সংগঠন। এই যে এসব শুনে আদালতের তরফে জানানো হয়েছে আজ অল্প সময়ের মধ্যে এই মামলার শুনানি সম্ভব হয়, পরবর্তী সময়ে একটি দিন ধার্য করা হবে এবং পাল্টা জবাব যে এই পরবর্তী সময় একটি দিন ধার্য করা হবে, মানে আগামী বছর সেই মামলাটি ডিএ নিয়ে কিন্তু হবে কি না সেটাও কিন্তু এবং ভিত্তিহীনভাবে বলছেন। সেই মর্মে কিন্তু আদালত অফিসারকেও সেই নির্দেশ দেওয়া হয়। মামলাকারীর সংগঠন, সরকারি কর্মচারী এবং পরিষদের অনুমান যে দুর্গাপুজোর পরে শুনানি হবে, মানে আগামী বছর এবং ডিএ মামলার শুনানি আবারও কিন্তু মামলার শুনানি হতে চলেছে। এই মামলার বিষয়ে সরকারি কর্মচারী পরিষদের যে সভাপতি দেবাশিস শীল বলেন, আজকের যে শুনানির পর আবার দীর্ঘদিনের যে মেয়াদ পরবর্তী শুনানির জন্য দিন ধার্য হওয়ার রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের মধ্যে হতাশা বেড়ে যাওয়া কিন্তু খুব স্বাভাবিক রয়েছে। বিশেষ করে যখন সুপ্রিম কোর্টে মামলাটির বয়স 2.5 বছর বয়স হয়ে গিয়েছে। কিন্তু ইতিবাচক দিক হচ্ছে দেরিতে হলেও কিন্তু মাননীয় বিচারপতিদ্বয় নির্দেশ দিয়েছেন যে এমন একটি দিনে মামলাটি ধার্য করতে যাতে শুনানি সম্পূর্ণ হয়, মানে এমন একটা দিন এবং চুজ করা যায় এবং সেই দিনে কিন্তু সেই ভালোভাবে এবং শুনানির সেই প্রস্তুতি এবং করতে পারে বা শুনানি সম্পূর্ণ হয় এবং নিষ্পত্তি হয়। আমরা আশাবাদী যে রাজ্য সরকারের মামলা খারিজ হয়ে যায়, পঞ্চম বেতন কমিশনের সেই বকেয়া ডিএ দিতেই হবে কিন্তু এই মামলা নিয়ে দাবি করেছেন পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশন এবং সংগঠন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই Bharat Exclusive ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।